লালমোহনে সরকারি শাহবাজপুর কলেজের সাধারণ শিক্ষার্থীরা সকাল থেকে আন্দোলন করছে তাদের দখলকৃত জায়গাগুলো উদ্ধার করতে। তাদের দাবি যে পার্কটি রয়েছে, ডিজিটাল পার্ক এটি, এবং যে রাস্তাটি রয়েছে সেটি তাদের কলেজের জায়গা, সেই জায়গাগুলো দখল হয়ে গেছে এবং সেখানে আওয়ামী লীগ সরকারের প্রতীক স্থাপনা করা রয়েছে। সেই স্থাপনা উচ্ছেদ এবং পাশাপাশি তাদের জায়গা তাদের কলেজ ক্যাম্পাসের সঙ্গে যুক্ত করার দাবিতে তারা রাস্তা অবরোধ করে। আমরা এখন কথা বলবো সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে।
রাস্তা আমাদেরকে অনেক সমস্যা করে। এটা আমাদের কলেজ ক্যাম্পাসের ম্যাপের ভিতরে আছে, এটা আমাদের রাস্তা, কিন্তু এখানে সাধারণ জনগণ ব্যবহার করে এবং অনেক গাড়ি, ট্রাক, বিভিন্ন মালামালের গাড়ি যায় এবং আমাদের গেটগুলো নষ্ট করে আমাদের কলেজের। তারপর অনেক থার্ড পারসন মানুষ এই পার্ক, এটা হলো আমাদের পার্ক মাঠ, কিন্তু এখানে ব্যবহার করা হয় পার্ক হিসাবে, এটা তো পার্ক না। আমরা ব্যবহার করবো সেই জায়গায় ব্যবহার করে অন্য মানুষ, কোন থার্ড পারসন এখানে অনেক আজে বাজে কাজ করে, অনেক বিভিন্ন ধরনের সমস্যা করে, কিন্তু নাম পড়ে আমাদের। আমাদের কলেজে নোটিশ আছে যে আমরা নাকি স্টুডেন্টরা এসব করে, এমনকি আমাদের বাসায়ও যায় এসব খবর যে না স্টুডেন্ট কলেজে যাওয়া তুই পার্কে আড্ডা দেয়, এসব বলে বাবা মা অনেকে অনেক কিছু ইয়ে করে আমাদেরকে বলে কলেজে ক্লাস করা লাগবে না, এই সে আনতে আমাদের অনেক সমস্যা। আমাদের এই এখানে গাড়ি ঘোড়া যায়, আমাদের রাস্তায় কলেজে আসতে সমস্যা হয়, গাড়ি যাওয়ার পর আমরা ভিতরে ঢুকতে হয়, দাঁড়ায় থাকতে হয়, আমাদের টাইম সমস্যা, অনেকেই অনেক সমস্যায় পড়ি, আমরা অনেক সমস্যার সম্মুখীন হই।
একটা দাবি, সেটা হচ্ছে লালমোহন শাহবাজপুর কলেজ মাঠ এবং কলেজ ক্যাম্পাস এটা ডিভাইড হয়ে গেছে একটা রাস্তার কারণে। তো এটা হচ্ছে এলাকার সাধারণ শিক্ষার্থী যারা আছে, সাধারণ শিক্ষার্থী যারা আছে কলেজের, তাদের দাবি এই রাস্তাটা বন্ধ করে দেওয়ার জন্য। আর এলাকার যে স্থানীয় মানুষ আছে তাদেরও সুযোগ সুবিধা দেখতে হবে, তাদের দাবি হচ্ছে রাস্তা বন্ধ করা যাবে না। তো আমার সপক্ষে মনে হচ্ছে যে এইখানে রাস্তা রাস্তা জায়গায় থাকুক, আর এইখানে যেহেতু ট্রাক বা মালবাহী কোনো বাস অথবা কোনো কিছু যেন আসা যাওয়া করতে না পারে, শুধু রিক্সা বা মোটর বাইক এগুলো যেন আসতে যাইতে পারে, এরকম একটা ব্যবস্থা করা হোক, ব্যবস্থা নেওয়া হোক। আর আমাদের সবচেয়ে বড় যে দাবিটা সেটা হচ্ছে আমাদের সরকারি শাহবাজপুর কলেজ মাঠে একটা পার্ক নাম দেওয়া হয়েছে। আসলে এটা পার্ক না, এটা কলেজের মাঠ। হ্যাঁ, এখানে একটা নৌকা আছে, আপনারা জানেন যে দীর্ঘদিন একটা দলীয় প্রতীক, একটা সরকারি কলেজ কখনো একটা দলীয় প্রতীক থাকতে পারে না। হ্যাঁ, আমরা সেটার দাবি দাওয়া তো এখানে মানে সবগুলো একত্রিত হয়েই আজকের এই কর্মসূচি। আমি আশা করছি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তারা আমাদের এই ব্যাপারটা আসলে তারা ভালোভাবে দেখবে এবং এটা সর্বোপরি বিচার বিশ্লেষণ করে যেটা ভালো হয় সেই বিষয়টা উদ্যোগ গ্রহণ করবে। কিন্তু আমাদের সর্বোপরি সর্বোচ্চ দাবি হচ্ছে, জোর দাবি জানাচ্ছি আমরা, কলেজ মাঠে যে নৌকাটা আছে এই নৌকাটা আসলে একটা দলীয় প্রতীকের হিসেবে দেখা যাচ্ছে। যেহেতু একটা প্রতিষ্ঠান কোনো দলের হইতে পারে না, একটা মাঠ কোনো দলের হইতে পারে না, এটা তৎকালীন স্বৈরাচারী সরকার, মাফিয়া সরকার, ফ্যাসিস্ট শেখ হাসিনার যে দোসর ছিল নুরনবী চৌধুরী শাওন, ওই শাওনে তার বাস্তবায়ন করছে তার বাসার সামনে, এটাকে তার নিজের পারিবারিক প্রতিষ্ঠান হিসেবে রূপান্তরিত করতে চাইছে। আমরা এটার বিপক্ষে এবং প্রতিবাদ জানাইছি। দীর্ঘদিন যেহেতু আমরা প্রতিবাদ জানাইতে পারি না, এখন সুযোগ আসছে, এখন বাক স্বাধীনতা আসছে আমাদের, আমরা এটার বিরুদ্ধে সবাই ঐক্যমত। এলাকাবাসীও চাচ্ছে যে এখানে কোনো দলীয় প্রতীক থাকবে না।
কলেজ এর স্টুডেন্ট আমরা চাচ্ছি আমাদের কলেজ মাঠ এবং ক্যাম্পাস এক বাউন্ডারির ভিতর থাকবে। মাঠের ভিতর, মাঠ এবং ক্যাম্পাসের ভিতর দিয়ে একটা রাস্তা জনসাধারণ ব্যবহার করতেছে, এটা আমাদের কলেজের সম্পদ। এই সম্পদটা আমরা ফিরিয়ে আনার জন্য আমরা আমাদের সকল ছাত্র শিক্ষার্থী সকলে মিলে আমরা এই আন্দোলন, দাবি, সংগ্রাম আমরা এখানে উপস্থিত। এবং আমাদের কলেজ মাঠে স্বৈরাচার সরকারের যে প্রতীকী ব্যবহার করতেছে, আমরা চাই আমাদের সেই স্বৈরাচার সরকারের সেই প্রতীকী চিহ্ন সরিয়ে আমাদের কলেজের ক্যাম্পাস সুন্দরভাবে সুসংগঠিত করে আমরা যেন ফিরে পাই, সেটা নিয়ে আমাদের কর্মসূচি অবরোধ থাকবে, সেটাও থাকবে আমাদের।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে DIGONTO চ্যানেল।